দক্ষিণ পশ্চিম এশিয়ার বেশ কিছু দেশ লাগাতার হিংসা এবং খুব কম বয়সীয় ছেলেমেয়েরা যেভাবে শাসকের বিরুদ্ধে প্রোটেস্ট করছে, দক্ষিণ পশ্চিম এশিয়ায় আরও কি কোনো দেশের ক্ষেত্রে এটা একটা চিন্তার কারণ হতে পারে? তার কারণ আমরা দেখেছি সে পাকিস্তান হোক, শ্রীলঙ্কা হোক, মায়ানমার হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, নেপালে দুদিনের মধ্যে রেজাল্ট আমরা দেখলাম প্রধানমন্ত্রী ওলি এবং তৎকালীন প্রধানমন্ত্রীর যে স্ত্রী তার যা অবস্থা এবং গোটা ক্যাবিনেটের যে অবস্থা, তাতে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, শাসক তোমাকে সুন্দর সুষ্ঠু অবাধভাবে দেশ চালাতে হবে। তুমি শাসক যাই চাও না কেন, তোমার মতন করে চললে হবে না। কারণ এই আন্দোলন কিন্তু আমাদের নতুন কিছু শিক্ষা দিল। সবথেকে বড় চিন্তার কারণ হচ্ছে যে ঠিক যাদের বয়স এক কথায় 15 থেকে তোমার 28, এই বয়সের ছেলেমেয়েরা কিন্তু বিরাট আন্দোলনে নেপাল একটি বার্তা দিল, যে বার্তায় অবশ্যই আরও অন্যান্য দেশের রাষ্ট্রনেতাদের কিন্তু একটা গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত। এই আন্দোলন দু একদিনের জন্য নয়, তবে হ্যাঁ, এই আন্দোলন একটি নতুন একটা ইতিহাস তৈরি করলো, যেটা হচ্ছে কি যে রাজার বিরুদ্ধে আন্দোলন। এতদিন ধরে আমরা জানতাম বা ইতিহাসে পড়ে আমরা সেটা জানতে পেরেছি কি রাজাকে হটিয়ে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে চাইতো, কিন্তু নেপাল গণতন্ত্রকে হটিয়ে আবার রাজার যে শাসন তারা কায়েম করতে চাইছে। জানি না আসল কারণটা কি, তবে একটা বিষয় পরিষ্কার, ভয়াবহ বেকারত্ব, একদম কোনো কর্মসংস্থান নেই, হু হু করে জিনিসপত্রের দাম বাড়ছে, নেতা মন্ত্রী ছেলেমেয়েরা দুবাই থেকে চলে যাচ্ছে পোল্যান্ড, পোল্যান্ড থেকে সুইজারল্যান্ড, পৃথিবীর বিভিন্ন শহরে বিভিন্ন ভঙ্গিতে ঘুরছে। নেপালের আমজনতা ভালোভাবে নেয়নি। মাথায় রাখতে হবে, শুধুই নেতা মন্ত্রীদের ছেলে মেয়েদেররাই যে দুধে ভাতে থাকবে এমনটা ভাববার কোনো কারণ নেই। কারণ একটা বিষয় মাথায় রাখতে হবে, সাধারণ ঘরের ছেলেমেয়েরাও সুশিক্ষিত হচ্ছে। একটা বাড়িতেই 8টা 10টা চাকরি হবে, এমপির ছেলেই এমএলএ হবে, এই প্রবণতাও বন্ধ করা উচিত নেতাদের। যারাই নেতা তারাই পেট্রোল পাম্প, যারাই নেতা তারাই কন্ট্রাক্টর, যারাই নেতা তারাই ডাক্তার, যারাই নেতা তারাই কন্ট্রাক্টর, যারাই নেতা তারাই রাষ্ট্রপতি, যারাই নেতা তারাই বড় বড় লয়ার, তাদের পরিবার থেকে সাবধান হন। যেভাবে দক্ষিণ পশ্চিম এশিয়ায় আমরা দেখলাম 2024 সালে 5ই অগস্ট তৎকালীন শেখ হাসিনা দেশ সাথে বাধ্য হলেন এবং অলি যেভাবে তিনি দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন করে একটি কমিউনিস্ট সরকার গঠন করেছেন, তার ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে যেভাবে নেপালে যুবকরা রাস্তায় নেমেছে, অবশ্যই আগামীতে কিন্তু যে কোনো নেতা বা যে কোনো শাসকের এটি গভীরভাবে যদি পর্যবেক্ষণ না করে, তাহলে কখন কোথায় কোন দেশের প্রভাব পড়ে কেউ জানে না। শুধু নেতাদেরই অর্থ প্রয়োজন, নেতারাই শুধু 50 তলায় থাকবে, নেতাদেরই পরিবারের শুধু একটার পর এক শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সমস্ত জায়গায় নেতাদের যোগদান থাকবে, এমনটা ভাববার কোনো কারণ নাই। নেপালকে দেখে আরও কত শাসক তারা নিজে শিখুক, নিজের ছবিটা আয়নার সামনে দেখুক। এ পর্যন্তই।